আপনি এখন যে internet দেখছেন, ফেসবুক, ইউটিউব, গুগল, এগুলো ইন্টারনেটের মাত্র চার শতাংশ। এছাড়াও বাকি আছে ছিয়ানব্বই শতাংশ যেটা আপনি দেখেন না, আর তারও একটি অংশ ডার্ক ওয়েব। ইন্টারনেটের এমন এক জগৎ যেখানে নিয়ম, আইন কিংবা নীতির কোনো অস্তিত্ব নেই। চলুন আজ আমরা জানি এই রহস্যময় অন্ধকার জগৎ সম্পর্কে। আমরা ইন্টারনেটকে সাধারণত তিন ভাগে ভাগ করি। এক, সারফেস ওয়েব, যা আমরা প্রতিদিন ব্যবহার করি, যেমন গুগল, ফেসবুক, ইউটিউব। দুই, ডিপ ওয়েব, যেমন banking, medical record, password protected data. তিন, ডার্ক ওয়েব, ইন্টারনেটের সবচেয়ে গোপন এবং বিপজ্জনক অংশ। এখানে ঢুকতে গেলে দরকার বিশেষ ব্রাউজার, যেমন tor browser. tor browser আপনার আইপি অ্যাড্রেস লুকিয়ে দেয়। এর মাধ্যমে আপনি সম্পূর্ণ অজ্ঞাতভাবে ডার্ক ওয়েবে প্রবেশ করতে পারেন। এখানে সব ওয়েবসাইটের ঠিকানা শেষ হয় ডট অনিয়ন দিয়ে। কিন্তু এই অজ্ঞাত পরিচয়ের সুযোগ নেয় অপরাধীরা। ডার্ক ওয়েবে কি পাওয়া যায় জানেন? অবৈধ অস্ত্র ও গোলাবারুদ, মাদকদ্রব্য, হ্যাকারদের সার্ভিস, ভাড়ায় খুনি, চুরি করা ক্রেডিট কার্ড, ফেক আইডি ও পাসপোর্ট, শিশুর পর্নোগ্রাফি ও মানব পাচার, এছাড়াও বিভিন্ন নিষিদ্ধ ও ভয়াবহ বিষয়। সত্যি কথা বলতে ডার্ক ওয়েব হলো ডিজিটাল অপরাধের বেনামি বাজার। এখানে এমন কিছু জিনিস বিক্রি হয় যা শুনলেও গা শিউরে ওঠে। সাল দুই হাজার তেরো, সিল্ক রোড নামে এক বিশাল ডার্ক ওয়েব মার্কেট বন্ধ করে দেয় এফবিআই। এর প্রতিষ্ঠাতা রস আলব্রিচকে গ্রেপ্তার করা হয় এবং আজীবন কারাদণ্ড দেওয়া হয়। সিল্ক রোডের মাধ্যমে শত কোটি ডলারের অবৈধ লেনদেন হয়েছিল। ডার্ক ওয়েব শুধুই খারাপ নয়, কিছু অ্যাক্টিভিস্ট বা সাংবাদিক এটি ব্যবহার করেন অনলাইনে নজরদারি এড়িয়ে নিরাপদে তথ্য আদান প্রদানের জন্য। তবে এর ভালো দিকের তুলনায় অপরাধ জগৎ অনেক বেশি বিস্তৃত। সাধারণ ব্যবহারকারীদের উচিত ডার্ক ওয়েব থেকে দূরে থাকা। অভিজ্ঞতা না থাকলে সেখানে প্রবেশ মানে নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া। আপনার তথ্য, অর্থ বা পরিচয় সবই চুরি হয়ে যেতে পারে। ডার্ক ওয়েব এক অন্ধকার জগৎ যা আমাদের কৌতূহল জাগায়, কিন্তু বিপদও ডেকে আনে। জানার জন্য খোঁজ করুন, কিন্তু ভুল করে এর গভীরে ডুব দেবেন না।
ডার্ক ওয়েবে এমন এক ফোরাম আছে যেখানে অপরাধীরা ভবিষ্যৎ হামলা বা চুরির পরিকল্পনা করে, আর সেখানে চ্যাট হয় এমন এক ভাষায় যেটা কৃত্রিমভাবে তৈরি, যেন কেউ বুঝতেই না পারে। বিশ্বের কিছু বড় গোয়েন্দা সংস্থাও ডার্ক ওয়েবে নজরদারি চালায়। এই ভার্চুয়াল যুদ্ধ চলছেই। ভবিষ্যতের নিরাপত্তা এখন শুধুই সফটওয়্যারের উপর নির্ভর করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে সাথে থাকুন।